বাগদাদের ব্যস্ত বাজারে ছিলেন এক দরবেশ।
বাগদাদের ব্যস্ত বাজারে ছিলেন এক দরবেশ।
ফাটা কাপড়, হাতে কাঠের লাঠি, চোখে অদ্ভুত শান্তি।
ফাটা কাপড়, হাতে কাঠের লাঠি, চোখে অদ্ভুত শান্তি।
মানুষ তাকে দেখে কেউ হাসত, কেউ আবার বলতো, এ পাগল মানুষ কি বা জানে।
মানুষ তাকে দেখে কেউ হাসত, কেউ আবার বলতো, পাগল মানুষ কি বা জানে।
একদিন বাজার দিয়ে যাচ্ছিলেন এক ধনী ব্যবসায়ী।
একদিন বাজার দিয়ে যাচ্ছিলেন এক ধনী ব্যবসায়ী।
দরবেশ তাকে থামিয়ে বললেন, হে ভাই, তোমার মুখে বড় অস্থিরতা, হৃদয়ে কি ঝড় বইছে?
দরবেশ তাকে থামিয়ে বললেন, হে ভাই, তোমার মুখে বড় অস্থিরতা, হৃদয়ে কি ঝড় বইছে?
ব্যবসায়ী রাগে বললেন, তুমি কে যে আমার মনের কথা বলবে?
ব্যবসায়ী রাগে বললেন, তুমি কে যে আমার মনের কথা বলবে?
আমি ধনী, সব আছে আমার।
আমি ধনী, সব আছে আমার।
দরবেশ মুচকি হাসলেন।
দরবেশ মুচকি হাসলেন।
তিনি হাতের ব্যাগ থেকে একটি ছোট আয়না বের করলেন।
তিনি হাতের ব্যাগ থেকে একটি ছোট আয়না বের করলেন।
আয়নাটা পুরনো, ধুলোময়, কিন্তু তাতে এক অদ্ভুত আলো ঝিলমিল করছিল।
আয়নাটা পুরনো, ধুলোময়, কিন্তু তাতে এক অদ্ভুত আলো ঝিলমিল করছিল।
দরবেশ ব্যবসায়ীর হাতে আয়নাটি দিয়ে বললেন, এটা তোমার নিজের মুখ নয়, তোমার মন দেখার আয়না।
দরবেশ ব্যবসায়ীর হাতে আয়নাটি দিয়ে বললেন, এটা তোমার নিজের মুখ নয়, তোমার মন দেখার আয়না।
দেখো তোমার ভেতরে কি আছে।
দেখো তোমার ভেতরে কি আছে।
ব্যবসায়ী অবাক হলেও দেখে নিলেন।
ব্যবসায়ী অবাক হলেও দেখে নিলেন।
চোখে পড়ল নিজের মুখ নয়, এক ক্লান্ত, একলা, হতাশ মানুষের চেহারা।
চোখে পড়ল নিজের মুখ নয়, এক ক্লান্ত, একলা, হতাশ মানুষের চেহারা।
তিনি কেঁপে উঠলেন, এটা এটা কিভাবে?
তিনি কেঁপে উঠলেন, এটা কিভাবে?
দরবেশ গভীর স্বরে বললেন, মানুষের ভেতর যদি অহংকার থাকে, তার মুখ সুন্দর হলেও হৃদয় কুৎসিত দেখায়।
দরবেশ গভীর স্বরে বললেন, মানুষের ভেতর যদি অহংকার থাকে, তার মুখ সুন্দর হলেও হৃদয় কুৎসিত দেখায়।
অহংকার মুছে ফেলো, দেখবে জীবন বদলে যাবে।
অহংকার মুছে ফেলো, দেখবে জীবন বদলে যাবে।
কথাগুলো তার হৃদয়ে গিয়ে ধাক্কা দিল।
কথাগুলো তার হৃদয়ে গিয়ে ধাক্কা।
পরের দিন সে দরবেশের খোঁজে বাজারে এলো, কিন্তু লোকটি আর নেই।
পরের দিন দরবেশের খোঁজে বাজারে এলো, কিন্তু লোকটি আর নেই।
লোকজন বলল, প্রতিদিনই আসে, কিন্তু যখন কোনো হৃদয় জাগে সে অদৃশ্য হয়ে যায়।
লোকজন বলল, প্রতিদিনই আসে, কিন্তু যখন হৃদয় জাগে সে অদৃশ্য।